হ্যালো সবাইকে, আমি আজকে দেখাবো কিভাবে আপনারা একটা সিম্পল ইমেজকে একটা প্রফেশনাল ইমেজে নিয়ে যাবেন। একটা সিম্পল ইমেজকে প্রফেশনাল ইমেজ বানানোর জন্য আপনাকে সর্বপ্রথম কোনো একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যেয়ে আপনাকে লিখতে হবে আইডিওগ্রাম। তো আইডিওগ্রাম লিখবেন আপনি। আইডিওগ্রাম লেখার পর আপনার যে প্রথম ইন্টারফেসটা আসবে সেই প্রথম ইন্টারফেসে আপনি ক্লিক করবেন। প্রথম ইন্টারফেসে ক্লিক করার পর আপনার সামনে একটা ই চলে আসবে, সার্চ বার চলে আসবে। এখানে আপনি লিখবেন professional pic, PROFESSIONAL, professional pic Bangladeshi boy, একটা বয়স দিয়ে দিবেন, আমি 21,000 দিয়ে দিচ্ছি। তারপর আপনি এন্টারে ক্লিক করবেন। তো এখানে কিন্তু জেনারেট হচ্ছে, আমাদের photo জেনারেট হচ্ছে। আমাদের লাগবে মোট 46, 45, 46 সেকেন্ডের মধ্যে লাগবে। তার আগে আমরা আরেকটা কাজ করে আসি। আমরা এখানে লিখবো রিমেকার AI, এই ওয়েবসাইটটা কিন্তু আমাদের লাগবে। তো এখানেও আমরা ফার্স্ট যে ওয়েবসাইট আসবে সেখানে ক্লিক করব। বা আমরা আরো সহজ একটা পদ্ধতি আনতে পারি, সেটা হলো face swap, AI face swap, AI face swap online free, এইটা লিখে আমি সার্চ করলাম। তো ফেস সোয়াপ অনলাইন ফ্রি, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। তো আমাদের আইডিওগ্রামে যে ইমেজটা আসার কথা ছিল সেটা আসলে এখান থেকে আমরা ডাউনলোড করব। তো আমাদের ইমেজটা চলে এসেছে। তো আমি এই ইমেজটা সিলেক্ট করে নিলাম। এই ইমেজটা সিলেক্ট করার পর আমি এখান থেকে আমি এটা ডাউনলোড করে নিব। তো আমি এখান থেকে ইমেজটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমি এই ইন্টারফেসটা কেটে দেব। কেটে দেওয়ার পর আমি যে ইমেজটা ডাউনলোড করলাম এইমাত্র, সেই ইমেজটা আমি এখানে সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমি এই ইমেজটা সিলেক্ট করে দিলাম এবং যে ইমেজটা দিয়ে আমি এই ইমেজটার মতো বানাবো সেই ইমেজটা আমি এখানে দিয়ে দিব। আমি কিন্তু আমার এই সিম্পল ইমেজটা আমি এইরকম একটা ইমেজে বানাবো, তার কারণে আমি এখানে সোয়াপ দিয়ে দিলাম। তা আপনারা দেখছেন সোয়াপ হইতেছে, দেখি আমার ইমেজটা কিরকম আসে। তো দেখেন আমার এই সিম্পল ইমেজটা ঠিক এরকম একটা ইমেজে মুখটা এখানে দিয়ে দিল। তো আমি এটা কিন্তু এটার ভিতরে কিন্তু অনেক মিল, এটা কিন্তু আমি কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড এবং পোশাক আশাক চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে আমি এই ইমেজটা ডাউনলোড করে নিব। এরকম আপনি যে ইমেজটা এখানে নামাবেন এবং আপনারা একটা সিম্পল ইমেজ এখানে দিয়ে এখান থেকে সোয়াপ দিবেন এবং এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ।